এই বাহিনীকে কীভাবে আরও আগায় নেওয়া যায় এই সম্বন্ধে আলোচনা ওইটার উপরে একটা পুরো ব্রিফিং হয়েছে তো আপনারা জানেন এই বাংলাদেশের কিন্তু আনসারের সদস্য সংখ্যা ষাট লাখেরও উপরে তা আমরা এরাদের সবাই কীভাবে আরোভাবে একটা ট্রেনিং এর আন্ডারে আনতে পারি এবং একটা ডাটা ভিতরে যারা থাকে এখন কিভাবে সমাজের বিভিন্ন উন্নয়নমূলক কাজে লাগানো যায় এবং বিভিন্ন উন্নয়নমূলক কাজে লাগানো যায় এবং ইন টাইম অফ ক্রাইসিস এবং কীভাবে ডিপ্লয় করা যায় এই এই সব ব্যাপারে কিন্তু আমাদের আলোচনা হয়েছে এই মহাপরিচালক এরা খুব ভালোভাবে চেষ্টা করতেছে এই এক ষাট লাখের উপরে কিন্তু প্রায় একষাটি লাখের মতো আনসার এদের ট্রেনিংটা আরও কিভাবে ভালো করা যায় এবং এরা জনগণকে কিভাবে আরও বেশি সেবা দিতে পারে এই এই ব্যাপারে তা এই বাহিনীর আবার কত কিছু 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 সমস্যা রয়ে গেছে ওই সমস্যাগুলিও তারা বলছে এবং এই সমস্যাগুলি আমরাও কত তাড়াতাড়ি সমাধান করতে পারি এগুলি ব্যাপারে আমাদেরকে আলোচনা আর একটা হলো জানেন এই ফোর্সটা কিন্তু যেহেতু আমাদের অন্যান্য ফোর্সের সাথে তারা কিন্তু বিভিন্ন সময়ে ইভেন যে কোনো ক্রাইসিসে যে কোনো দুর্যোগে এরা কিন্তু সবার সাথে কাজ করে এবং ওই কিন্তু মুখ্য ভূমিকাটা পালন করে এখন দেখছেন আপনারা এই গত পূজার সময় তাদের ভূমিকাটাই কিন্তু ছিল তারপর আপনারা আপনার ইলেকশন ইলেকশন সময় এই সব সময় কিন্তু তাদের একটা বিরাট প্রয়োজন পড়ে এইগুলি সম্বন্ধে আলোচনা হয়েছে এবং এরা কীভাবে তাদের আরও ভালো করা যায় এবং তাদের কিছু সুযোগ সুবিধারও অভাব আছে ওই ওইগুলি আমরা কিভাবে তাড়াতাড়ি সমাধান করতে পারি ওই সব নিয়ে আলোচনা এবং এখন তরুণদের কর্মসংস্থান

পাঁচই আগস্টের আগে যেসব পুলিশ সদস্যের বিতর্কিত ভূমিকা ছিল কোর্টে আপনারা পেয়েছেন তাদের বিরুদ্ধে অনেক অনেক অধিকাংশের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যায়নি কিন্তু যারা ট্রেনিংয়ে আছেন ট্রেনিং করেছেন এখন সচিবালয়ের সামনে অনশন করছেন তাদের তো এরকম কোনো বিতর্কিত ভূমিকা নাই তাহলে তাদেরকে চাকরি থেকে মানে মানে বাতিল করার বিষয়টা কীভাবে আসলো এটা এই বিষয়টাকে কীভাবে মূল্যায়ন করছে যাদের চাকরি গেছে

তারাও কিন্তু এতদিন ধরা যায় না মানে যে আসে না কেনা সবারই কিন্তু আইনের আওতায় আনা হবে এখন অনেক সময় বলেন যে সব সব দিনে ধরা যাবে না এরা তো বিভিন্ন জায়গায় লুকে আছে আস্তে আস্তে এগুলো থেকে

কিন্তু সার দেওয়া হবে না পুলিশেরও কিন্তু ধরা হচ্ছে আপনারা সেদিন দেখলেন যে ধরার ভিতরে একটা আবার পালায় হোক ধরা হচ্ছে ধরা হচ্ছে না এটা আপনারা বলেন না ধরা হচ্ছে বাট ইনভেস্টিগেশনের পরে ধরা হচ্ছে আপনি তো তালিকাটা শোনেন আপনি আমার একটু অনুরোধ আপনি তালিকাটা একটু পুলিশ হেডকোয়ার্টারে দিয়েছেন না আপনি তো বলতেছেন শোনেন ভাই দেশের সেবা করে কিন্তু আপনিও সেবা করতেছেন না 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 আমার কথা আপনি তালিকা যদি থাকে আমার তো দিতে অসুবিধা নাই ভাই আপনি আপনার কাছে যদি তালিকা থাকে আপনি আমাকে দেন শোনেন এই সাংবাদিকতা আমিও কিন্তু এক সময় মর্নিং নিউজ ছিলাম ঢাকা ইউনিভার্সিটিতে যে সময় আমি পড়তাম এবং ঢাকা কলেজে যে সময় পড়তাম সেই সময় আমি কিন্তু মর্নিং নিউজের সাংবাদিকতা করতাম সেই সময় কিন্তু এত কিন্তু বড় ছিল না সেই সময় আমাদের